সারা ভারতে একটা সময় আমরা তখন খুব ছোট, তখন আমরা শুনতাম জব তক সুরজ চাঁদ রহেগা ইন্দিরা তেরা নাম রহেগা, এটা একদম একদম সকলের মুখে মুখে ছিল একটা সময়। আমি বলছি নরেন্দ্র মোদী সরকার দু হাজার চোদ্দো ঠিক আসবার পরেই বলছে নিউ ইন্ডিয়া আর কংগ্রেস মুক্ত ভারত, কি বলবেন?
দেখো, এটা হচ্ছে একটা BJP র স্ট্র্যাটেজি। তারা ইতিহাসকে মুছাতে চাইছে। তারা ইতিহাসকে, তারা অ্যাকচুয়ালি আরএসএস যে BJP র ফাউন্ডিং পার্টি, মানে BJP কে তৈরি, আরএসএস তো তৈরি করেছে BJP কে। তো আরএসএস তো আমাদের দেশের স্বাধীন তো ছিল না ওই সময়। স্বাধীনের সময় আরএসএস ব্রিটিশ রাজের সঙ্গে ছিল। ব্রিটিশ রাজ কোনো প্রোটেস্ট করেনি, কোনো দেশের স্বাধীনের জন্য কোনো দাবি রাখেনি। তো BJP তার জন্য ইতিহাসকে এবার বদলাতে চাইছে, বলতে চাইছে ওরা সব দেশে কিছু করে, ওরা দেশে কিচ্ছু করেনি। যত আমাদের দেশে এবার আইআইটি, আইআইএম ইনস্টিটিউটস আছে, যত বড় বড় কাজ হয়েছে সেটা কংগ্রেস করেছে। কংগ্রেস তখন খুবই গরিব, আমাদের দেশ তো যখন ব্রিটিশ রাজ চলে যায় খুবই গরিব দেশ তখন, খুবই খুবই গরিব। তো তখন কংগ্রেস বিভিন্ন ব্যাংক ন্যাশনালাইজ করেছেন, কংগ্রেস বিভিন্ন এডুকেশনাল ইনস্টিটিউট শুরু করে দিয়েছেন। তো কংগ্রেস সব কিছু করে দিয়েছে, দেশের ইনফ্রাস্ট্রাকচার, দেশের শিক্ষিত শিক্ষিত ইনফ্রাস্ট্রাকচার, এডুকেশনাল সিস্টেম সব কংগ্রেস তো করেছে। আর এই BJP তে ওই ইতিহাসকে মুছাতে চাইছে আর বলতে চাইছে ওরা সব কিছু করে, এটা আর কিছু না।
আপনার এটা কেমন লাগে দেখে আমাকে একটু যদি শেয়ার করেন যে ভোট আসার আগেই কংগ্রেস থেকে BJP তে চলে যাচ্ছে, আবার চলে আসছে, এই যে এটা হঠাৎ হঠাৎ দল বদল হচ্ছে এ দল থেকে সে দল, এতে মানুষের বিশ্বাসযোগ্যতা থাকে?
হ্যাঁ, মানুষ তো আস্তে আস্তে বিশ্বাস হারবে, কারণ এই আমাদের দেশে, আমাদের বাংলাতে এটা অনেক হচ্ছে। দেখুন, যেমন আমরা বলছি বরকত গনি খান সাহেব, উনি তো সবসময় সরকারে ছিলেন না, মানে কংগ্রেস সবসময় গভর্নমেন্টে ছিল না, ওনারা অনেক অফার এসছেন। ভিপি সিংয়ের সরকার, আমাদের BJP সরকারের কাছে অফার পেয়েছেন মন্ত্রী হতে, কোনো দিন উনি কংগ্রেস ছাড়েনি, কিন্তু উনি লয়াল ছিলেন, উনি একটা পার্টির সঙ্গে ছিলেন, এখানে ওখানে যায়নি উনি। তো উনি আমাদের রাস্তা দেখেছেন যে এখানে ওখানে যাবার লোভ, আজকাল ম্যাক্সিমাম মানুষ এখানে ওখানে যায় কিসের লোভ, নিজে পাওয়ার বাড়াবার জন্য, হয়তো কোনো কমফর্ট, নিজের লাভ লোভ, এটার জন্য যায়। তো বরকত সাহেব শিখিয়েছেন আমাদেরকে যে তুমি মানুষের পাশে থাকো, সেবা করো, আর এখানে ওখানে যেতে হবে না, একটা জায়গা থাকো আর ওখান থেকে সেবা করো।
যেহেতু আপনি বাংলায় লড়ছেন, একদম শেষের দিকে এসে পৌঁছেছি, যেহেতু বাংলার মাটি, সেই কারণে একটা জিজ্ঞাসা থেকে যাচ্ছে, মমতা ব্যানার্জি স্টেজ থেকে যখন তিনি প্রচার করেন এ মাথা থেকে ও মাথা যান আর প্রত্যেকটা প্রকল্পের নাম বলতে বলতে যান, এবং তারপরেই এই যে কন্যাশ্রী, যুবশ্রী, এইগুলো কিভাবে কাউন্টার কংগ্রেস করবে, এক। দ্বিতীয় কথা হচ্ছে যে সন্দেশখালির মতন একটা যে ঘটনায় রাজ্যে দানা বেঁধেছে, সেখানে মহিলাদের সম্মান, মহিলাদের কতটা সুরক্ষা রয়েছে এই রাজ্যে?
দেখো, প্রকল্পনার সমস্যা আমাদের রাজ্যতে বাংলাতে সমস্যা হচ্ছে, প্রকল্পনা রয়েছে, কেউ অস্বীকার করছে না। হাজার টাকা ধরেন আমাদের মাদের বোনদের জন্য আছে, কিন্তু এইগুলো প্রকল্পনার সঙ্গে সঙ্গে আমাদের গরিব লোকদের কাছে টাকা নেওয়া হয় সব জায়গায়। আপনারা জানেন টিচার স্ক্যাম হয়েছে বাংলা থেকে, যেখানে টিচার হওয়ার জন্য বা গরিব লোকদেরকে দশ লক্ষ টাকা চোদ্দো লক্ষ টাকা দিতে হচ্ছে। আমাদের গ্রামে গ্রামে যখন গরিব লোকরা বাড়ি পায় ওই বিভিন্ন স্কিম থেকে, তখনও টাকা দিতে হচ্ছে। তো আমি বলতে চাই এগুলো প্রকল্প না, তাহলে এগুলো সেবা না, এগুলো শুধু না মানে নামে সেবা, কিন্তু সত্যি সত্যি এগুলো ব্যবসা হয়ে গেছে। এ সরকার ব্যবসার প্র্যাকটিস করছে, TMC সরকার। তো এখানে প্রকল্পনার নাম শুনতে লাগলে খুব ভালো। যেমন আমি একটু আগে বলেছি একটা বক্তব্য যে মা বোনদের কাছে দিচ্ছে হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডারের, কিন্তু ছেলেদের কাছে চাকরির জন্য, সে একই পরিবারের ছেলে যখন চাকরি মানে চেষ্টা করবে নিতে সরকারের কাছে, ওনাকে দশ চোদ্দো লক্ষ টাকা দিতে হবে। তাহলে ওই পরিবার কি উন্নয়ন হচ্ছে না মাইনাস হচ্ছে? ওই পরিবার তাহলে তেরো লক্ষ মাইনাস হয়ে যাচ্ছে, তার টাকা লস হয়ে যাচ্ছে, কারণ এত দুর্নীতি চলছে আমাদের রাজ্য সরকার।
এমনকি সুযোগ পেয়েও কলকাতায় একেবারে ধর্নায় বসে আছে। আমি ধর্মতলার কথা বলছি, বেশ কিছু স্টুডেন্ট সুপার নিউমেরিক হোক, সেটা আপার প্রাইমারি হোক, টেট হোক, সব তো রাস্তায়।
হ্যাঁ, এক্স্যাক্টলি। আর তার জন্য বলছে, অনেকরা বলছে তার জন্য আমাদের আমাদের রাজ্য একটা ইন্ডিয়া অ্যালায়েন্স তো হওয়ার কথা ছিল, মুখ্যমন্ত্রী শুরুতে ছিলেন মমতা ব্যানার্জি ছিলেন, উনি বলার হওয়ার দরকার। তারপরে শেষ আমরা দেখলাম উনি অ্যালায়েন্স থেকে পালিয়ে গেছেন। তো BJP র সঙ্গে উনি অ্যালায়েন্সের কি উদ্দেশ্য? উদ্দেশ্য হচ্ছে ভোট এক জায়গাতে রাখতে, যাতে BJP র সঙ্গে লড়াই করতে পারে। কংগ্রেস হচ্ছে বড় পার্টি, কিন্তু অন্য অন্য আঞ্চলিক দল সঙ্গে থাকলে ভোট যদি এক জায়গায় থেকে যায় তাহলে আমরা হয়তো BJP কে ডিফিট করতে পারি। কিন্তু উনি ওই অ্যালায়েন্স থেকে পালিয়ে গেছেন। তো মানুষরা প্রশ্ন করছে কেন? আর অনেকরা বলছে এত স্ক্যাম, এত দুর্নীতি আমাদের রাজ্য, যে উনি ভয় করছেন যে উনি যদি BJP র সঙ্গে লড়াই করেন, BJP র সঙ্গে উনি যদি এই ইন্ডিয়া অ্যালায়েন্স যদি থাকতো তাহলে হয়তো ইডি এবং বিভিন্ন কেন্দ্র সরকার ইনভেস্টিগেটিভ এজেন্সি উনার মন্ত্রীদের আরও অ্যারেস্ট হয়ে যেত। তো এটা তো মানুষ ভাবছে, মানুষ তো বুঝতে শিখে গেছে যে কেন উনি অ্যালায়েন্সকে ছেড়েছেন, কী কারণে। আমরা দেখলাম দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল অ্যারেস্ট হয়েছে, উনি কি করেছেন কিছু আমরা বুঝতে পারছি না, কিছু করেনি। আর আমাদের এত স্ক্যাম, এত কাণ্ড আমাদের রাজ্যে, তো হয়তো ভয়ে উনি BJP র সঙ্গে লড়াই করতে পারছে না।
মুখ্যমন্ত্রী। আমার অনেক মানুষ বলছে, ভাবছে এটা, কিন্তু
এই যে ভোটের মুখে যে মুসলিম তাস খেলা হয়, এই যে এই এই একটা তাস, যে মুসলিম পার্সেন্টেজটা উনি আইএসএফকেও দায়ী করেছেন, কারণ আইএসএফকে তকমা দিয়েছেন মুখ্যমন্ত্রী এভাবে যে BJP র থেকে টাকা নিয়ে উনি ক্যান্ডিডেটটা উইথড্র করেছে, ডায়মন্ড হারবারের যে কেন্দ্র আমরা দেখলাম। কিন্তু এই যে মুসলিম ভোটকে শুধু ভোট ব্যাংক হিসাবেই ব্যবহার করা হয় বারবার, তাদের যে একটা উন্নয়ন পেছনে থাকতে হবে বা পড়ে থাক একটা বিরাট উন্নয়ন করা দরকার, শিক্ষা স্বাস্থ্য সবটা, সেটা না করে খালি কেবলমাত্র ভোটের তাস, এটা কবে বন্ধ হবে?
না, একদম ঠিকই বলছেন আপনি, ওয়ার্ডটা ইউজ করেছেন ব্যবহার। আমার মনে হয় আমাদের যে আমাদের মাইনরিটি ভোট উনি ব্যবহার করছেন বাংলাতে। আর সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে সিএ এনআরসি। সিএ এনআরসি হয়েছে আসামে, সেটা সুপ্রিম কোর্টে নির্দেশে হয়েছে। অ্যাকচুয়ালি কোনো সরকার ওটা অর্ডার দেয়নি, ওটা নির্দেশ করেছে সুপ্রিম কোর্ট। তো এখানে আমরা দেখলাম দু হাজার একুশ সালে এত ভয় দেখে, ঠিক আছে BJP তো বিভেদ সৃষ্টির রাজনীতি করে, সাম্প্রদায়িক রাজনীতি করে, তো তৃণমূলও তাই করছে। তৃণমূল মানুষ ইচ্ছা করে দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে যে হ্যাঁ এখানেও হবে, এখানেও এনআরসি হবে, তাহলে আপনারা আমাদের জোর করে ওরা ভয় দেখাচ্ছে যাতে মানুষরা ভোটের বক্স TMC বক্সে দিয়ে দেয়, খালি ভয় দেখাচ্ছে। তো মানুষ দু হাজার একুশে প্যানিক সৃষ্টি হয়েছে, আর জোর করে ওরা ভয়ের জন্য ওরা ভোট দিয়েছে TMC কে। কিন্তু মানুষ বুঝতে শিখে গেছে, কারণ যে কোনো ইলেকশন আসছে, পঞ্চায়েত ইলেকশন আসছে, আবার মুখ্যমন্ত্রী বলছে সিএ এনআরসি হবে, আবার লোকসভায় আসছে আবার বলছে এনআরসি সিএ হবে। তো মানুষ আমাকে নিজের রাস্তায় এবার আমি জিজ্ঞাসা করছি যে আপনাদের ভয় আছে বলে এটা কি, এটা আমরা আমরা কি আমরা বোকা নয়, বারবার আমরা বুঝতে শিখে গেছি যখনই ইলেকশন আসবে আমাদের ভোট জোর করে নিবে, ভয় করে নিবে, আমরা এবার বিশ্বাস করি না মুখ্যমন্ত্রীকে। আমাকে অনেক লোকরা বলছে, পাবলিক বলছে।
একদমই তাই। আমি একটা ছোট্ট ঘটনা, আপনি অবশ্যই চিনবেন, নামটা হচ্ছে কুণাল ঘোষ, তৃণমূলের মুখপাত্র, এখন নেই। এবার এই তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তখন বলেছিলেন, বেশ কিছুদিন আগে একটা ভবিষ্যৎবাণী করেছিলেন, বলেছিলেন যে BJP এ রাজ্যে পাঁচ থেকে এগারোটা আসন পাবে আর বাকিটা তৃণমূল পাবে, বাম কংগ্রেস শূন্য থাকবে। কি বলবে?
না না না, বাম কংগ্রেসের একটা ইতিহাস আছে বাংলাতে।
না, কুণাল ঘোষেরও তো একটা ইতিহাস রয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আমাদের তো অবশ্যই আমরা কিছু ভালো সিট পাবো, কিছু পাবো।
হ্যাঁ
আর আমরা আগামী দিন আমার মনে হয় বিধানসভা ইলেকশন যে দু বছর বাকি আছে, সে আপনি দেখবেন কংগ্রেস বা কংগ্রেস যে জোট অ্যালায়েন্স হবে, আমার মনে হয় একটা বড় গেইন করবে।
হ্যাঁ,
যে হয়তো বিধান লোকসভা অত আমরা বুঝতে পারবো না, কিন্তু আগামী দিনে আমার পুরো এত স্ক্যাম, মানুষের চোখ খুলে গেছে, আগে তো চোখ খোলা ছিল না, এখন ওরা বুঝতে শিখে গেছে। ওদেরও রাগ আছে যে যে কেন আমাদের যে কোনো কাজের জন্য কেন টাকা দিতে হচ্ছে, আর একটা চাকরির জন্য কেন দিতে হচ্ছে, আমাদের একশো দিনের কাজ কেন বন্ধ আছে আমাদের রাজ্যে। তো মানুষ বুঝতে শিখে গেছে, ওরা বুঝেছেন যে আগামী দিন হয়তো একটা পরিবর্তনের দরকার আছে।
একদম শেষ প্রশ্ন, ডালুবাবু দীর্ঘদিন ধরে এখানে এমপি এবং তিনি বেশ কিছু কাজ করেছেন। এখন মানুষ যদি আপনাকে মনোনয়ন করে বা চয়ন করে, নির্বাচনে আপনি যদি জেতেন, এই মালদার জন্য আপনি ঠিক কী কী করবেন?
দেখুন, মানুষ আমাদের মালদাতে অনেক সমস্যাগুলো আছে, ভাঙনের সমস্যা আছে, আমাদের শ্রমিক বিড়ি শ্রমিকদের সমস্যা আছে, আমাদের রাস্তাঘাটের সমস্যা আছে। আর একটা বড় সমস্যা হচ্ছে আর্সেনিক মুক্ত জল, যেমন সুজাপুর, মোথাবাড়ি, যেমন বৈষ্ণবনগর, যেমন উত্তর মালদাও আমাদের এই আর্সেনিক মুক্ত জল সাপ্লাই ঠিক পায় না মানুষরা, তো বিষ খেতে হচ্ছে, বিষ বলতে আর্সেনিক জল। তো এগুলো অনেক অনেক সমস্যা, এগুলো আমাদের লড়াই, আমরা লড়াই করব। আমাদের সরকার যদি আসে অবশ্যই আমরা কাজ করব আর লড়াই করব যাতে এগুলো আস্তে আস্তে কাজগুলো সমাধান হয়ে যায়। এটা আমাদের অবশ্যই আমাদের ইচ্ছা আর আমাদের লড়াই হবে এগুলো বিষয় নিয়ে।
অসংখ্য ধন্যবাদ। একেবারেই তাই, আমরা আমরা যা দেখলাম যে বিভিন্ন রকম সমস্যা কাটিয়ে মানুষ যদি হাতে হাত মেলায়, তাহলে মানুষের জন্য হাতটা আরও শক্ত করতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত ছিলেন ঈশা খান চৌধুরী, কংগ্রেসের মালদা দক্ষিণের প্রার্থী।